পৃথিবীর তিন ভাগ জল, পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগে স্থল, এক ভাগে স্থল। সমুদ্রের জল লবণাক্ত, সমুদ্রের জল লবণাক্ত। পৃথিবীর তিন ভাগ জল, পৃথিবীর তিন ভাগ জল, পৃথিবীর তিন ভাগ জল, পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল।
ওহে খোকা, একটু এদিকে শোনো তো।
সমুদ্রের জল লবণাক্ত। আম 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 আম।
কে হে পড়ার সময় ডাকাডাকি করতে এসো?
ওখানে থাক, ওখানে থাক।
ও, আমি মনে করেছিলাম এই পাড়ার কোনো চক্রা বুঝি। তা আপনার কি দরকার?
মশাই, জল তেষ্টায় বড়ই কষ্ট পাচ্ছি, কেউ জলের খোঁজ বলে দিতে পারলে না।
কেউ জলের খোঁজ বলে দিতে পারলো না। কি খবর চান, কি জানতে চান, এই বলুন দেখি, সব আমায় জিজ্ঞেস করুন, আমি বলে দিচ্ছি। আসুন আসুন, এই অ্যারিস্টন, অ্যারিস্টন, আমার ল্যাবরেটরির দরজাটা খুলে দে দেখি। আসুন। কি যেন জিগ, আসুন।
এই কি গেট রে বাবা?
অপদার্থ, কি যেন জিজ্ঞেস করছিলেন?
মশাই, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে
আহ, কি উৎসাহ! এরকম জানবার আকাঙ্ক্ষা কজনের আছে বলুন দেখি?
বলুন দেখি।
ব্যস্ত। জলের কথা জানতে গেলে প্রথমে জানতে হবে জল কাকে বলে, জলের কি গুণ।
কাকে বলে?
চোখ অপদার্থ। জল হচ্ছে দু ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন।
বুঝছেন?
বুঝলেন?
বুঝছেন?
রাসায়নিক বিশ্লেষণে জলকে বিশ্লেষণ করলে হয় হাইড্রোজেন আর অক্সিজেন। হাইড্রোজেন আর অক্সিজেনেরই রাসায়নিক সংযোগ হলো জল।
জল জল।
কি শুনছেন তো?
শুনছেন?
মাটি করেছে সব।
এ মশাই, সব শুনছি, আরো মন দিয়ে শুনতে পারি, একটু খাবার জল যদি।
আস্তে আস্তে, ব্যস্ত হবেন না, একে একে সব কথা আসবে। ব্যস্ত খাবার জলের কথাই ধরা যাক না।
ধরা যাক।
খাবার জল কাকে বলে?
কাকে বলে?
জানতাম পারবেন না। যে জল স্বাস্থ্যসম্মত, যাতে রোগ জীবাণু নেই, ধুলা ময়লা নেই, কেমন?
কেমন?
এই জল, এই দেখুন এক শিশি জল। আস্তে আস্তে, ব্যস্ত হবেন না। দেখলে মনে হয় এ জল পরিষ্কার, কিন্তু অনুবীক্ষণ দিয়ে যদি দেখেন, দেখবেন পোকা সব গিজ গিজ করছে, কেঁচোর মতন সব পোকা। এমনি খালি চোখে দেখা যায় না, কিন্তু এই অনুবীক্ষণ যন্ত্র দিয়ে যদি দেখেন, দেখবেন পোকা সব এত বড় বড়।
এত বড়?
আগে না স্যার, এই এই এত বড় স্যার।
আরে ওই হলো পদার্থ। এই দেখুন ও বাড়ির পুকুরের জল। এই দেখুন, এই শিশিটার মধ্যে দেখুন ও বাড়ির পুকুরের জল। আমি এই মাত্র পরীক্ষা করে দেখলুম, এতে রোগের বীজ কিলবিল কিলবিল করছে। টাইফয়েড, ম্যালেরিয়া, ওলা ওঠা, জ্বর সব এতে আছে। এ জল খেয়েছেন তো মরেছেন। আরে চল
আগে স্যার।
অপদার্থ।